জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের Estaprasanga। কালী পুজোর আগে যে চোদ্দ শাক খাওয়া হয় সেই রীতি নিয়ে পরম প্রেমময় Srisri Thakur anukulchandra কি বলেছেন সেটাই আমি আজকের Estaprasanga তুলে ধরার চেষ্টা করছি। Srisri Thakur সকালে জ্যোতি আশ্রমের প্রাঙ্গণে চেয়ারে বসে সুশীল বসুদার সঙ্গে কথাবার্তা বলছিলেন। প্রসঙ্গত সুশীলদা বললেন, শাস্ত্রে গাজর খাওয়া নিষিদ্ধ, অথচ গাজরে তো প্রচুর ভিটামিন। Srisri Thakur, গাজরের ভিটামিন কিন্তু সহজপাচ্য নয়। সুশীলদা, শাস্ত্রকাররা কি অতদূর বুঝেছিলেন? Srisri Thakur, দ্রষ্টা পুরুষরাই শাস্ত্রকার হন, তারা সব বুঝেন, সব দেখেন, সব জানেন। তারা আন্দাজে কোনো কথা বলেন না, তারা দেখে বলেন। আমাদের কল্যাণকর প্রথাগুলির পিছনে কি আছে সম্পূর্ণভাবে সেসব নির্ধারণ না করা পর্যন্ত হঠাৎ কিছু বর্জন করা সমীচীন নয়। আমাদের যেমন কালী পুজোর আগে কৃষ্ণা চতুর্দশী তিথিতে চোদ্দ শাক খাওয়ার রীতি ছিল। চোদ্দটা শাক কি তা নির্দিষ্ট ছিল, আর প্রত্যেকটারই ভেষজ গুণ ছিল। ওগুলি খেলে লিভার ও হজম শক্তি চাঙ্গা হয়ে ওঠে। ঠিক ওই তিথিতে ওই চোদ্দটি শাক খেলে আমার মনে হয় শরীরের রোগ প্রতিরোধী শক্তিও বেড়ে যায়। আজকাল এলু ধাবড়ি চোদ্দ রকম শাক জোগাড় করে খায়, তাতে কিন্তু ওই ফল হবার নয়। তার মানে যে চোদ্দ শাক যেটা নির্ধারণ করা আছে, ওই চোদ্দটা শাক খেলেই যে যে কাজ হওয়ার, যে উদ্দেশ্যে সেই চোদ্দ শাক খাবার যে রীতিটা, সেটা পরিপূর্ণ হয়, সম্পূর্ণ হয়। আমরা যদি নিজের মতো করে যে কোনো চোদ্দটা শাক বানিয়ে খাই, তাতে কিন্তু ঠাকুর বলছেন ওই ফল হবার নয়। ঠাকুর বললেন যে ওই চোদ্দটি শাক খেলে লিভার ও হজম শক্তি চাঙ্গা হয়ে ওঠে, সঙ্গে সঙ্গে শরীরের যে রোগ প্রতিরোধী শক্তিও অনেকখানি বেড়ে যায়। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।